কি বলবেন এ বিষয়ে?
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আমরা দোয়া করি আপনাদের জন্য। আমার প্রাণপ্রিয় সম্মানিত সুধী, জ্ঞানী গুণী শিক্ষিত এবং মানবপ্রেমিক, দেশপ্রেমিক, ধর্মপ্রেমিক, আমাদের সংগঠন প্রেমিক যে সমস্ত আমার বন্ধুরা লাইভের মাধ্যমে আপনাদের মূল্যবান সময়টা আমাদের সঙ্গে দেন, এর জন্য আমি আপনাদের আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ, সালাম, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আমি আপনাদের ভাই বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের সাধারণ সম্পাদক, ভারতবর্ষের পশ্চিমবাংলা সন্দেশখালী দক্ষিণ নলপাড়া কাজীপাড়া থেকে আমাদের সংগঠনের তরফ থেকে আপনাদের সম্মুখে এসেছি একটা বিষয় নিয়ে, যে অসমে মানবতার হত্যা চলছে, এর বিরুদ্ধে আমরা তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি। অসমে যা ঘটছে তা ইতিহাসে কলঙ্কময় একটা ঘটনা ঘটছে। এই রকম ঘটনা ভারতবর্ষ স্বাধীনতার পরে এবং ভারতবর্ষ ব্রিটিশ সাম্রাজ্য যতদিন এ দেশ চালিয়েছেন এবং তার আগে এই মুঘল সাম্রাজ্যরা যে দেশ পরিচালনা করেছেন, এই রকম ঘটনা ভারতবর্ষের ইতিহাসে আজ পর্যন্ত ঘটেনি। যে ঘটনাটা ঘটেছে, যে ঘটনাটা ঘটাচ্ছে, যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে আরএসএস এর মদতপুষ্ট এই বিজেপির বিজেপির আপনার আমলে, এই আরএসএস এর দালাল বিজেপির আমলে এই আসাম সরকার আমাদের কেন্দ্রের সরকারের মদদে আসামের মুখ্যমন্ত্রীর নির্দেশে এরকম হাজার হাজার মানুষ আজকের এই বর্ষার দিনে খোলা আকাশের নিচে তাদেরকে বসবাস করতে হচ্ছে, তাদের পানি পর্যন্ত দেয়া হচ্ছে না, তাদের বাসস্থান পর্যন্ত ভেঙে গুড়িয়ে দেয়া হয়েছে, তাদেরকে আপনার তাদেরকে আসামের যে ব্রহ্মপুত্র নদীর চর আছে, যেখানে আমি আপনাদের ভাই মাওলানা আব্দুল্লাহিল মারুফ আমি জলসা করতে গিয়েছিলাম, সেখানে ব্রহ্মপুত্র নদীর চরটা এই বর্ষার সময় মানে প্রবলভাবে মানে ইয়ে হয়ে যায়, বুড়ে যায়। বর্ষার সময় সে আসামের চরটা মানে প্রচুর পানির উৎপত্তি হয়, পানি সেখানে জমে যায়, সেখানে মানুষ বসবাস করতে পারে না। সেখান থেকে তারা ঘর বাড়িগুলো সমস্ত সব সরিয়ে নিয়ে আবার তারা চরে চলে আসে। আবার যখন এই বর্ষাটা থেমে যায়, পানিটা যখন কমে যায়, আবার সেখানে গিয়ে তারা বসবাস করে, তারা চাষবাস করে। আজকের অসমের এই যে আপনার গোয়ালপাড়া, আসামের ধুবড়ি ও গোয়ালপাড়া জেলায় হাজার হাজার মুসলিম পরিবারকে উচ্ছেদ করে ঘর বাড়ি আপনার বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে। অস্থায়ী তাঁবুতেও তাঁবুতে তাঁবুও ভেঙে দেওয়া হয়েছে, খাদ্য পানীয় জলের সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে, প্রতিবাদকারীদের উপর গুলি চালানো হয়েছে। আজকের আমরা বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া এই সংগঠন আমরা এই দিনটাকে, আমরা এই কাজটাকে কলঙ্কময় বলে আমরা আপনার অধ্যায় বলে আমরা অভিহিত করছি। আমরা আমি বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের সাধারণ সম্পাদক, আমি আপনাদেরকে জানাতে চাই যে এমন বর্বরতা ব্রিটিশ আমলেও দেখা যায়নি। আজকের বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই মানবাধিকার লঙ্ঘন ঘটছে। আজকের আপনার পনেরো থেকে ষোলো জুলাই জমিয়াতের ষোলো জুলাই এই ঘটনাটা তাদেরকে ঘটানো হয়ে আপনার এই আসামে এই সমস্ত ঘটনাগুলো, ন্যাক্কারজনক ঘটনাগুলো এই গোয়ালপাড়া ও ধুবড়ির তে তাদেরকে তাদের অঞ্চল মানে এই সমস্ত এলাকার মানুষের প্রতি অত্যাচার করা হচ্ছে। যা ঘটছে তা যদি আমাদের জীবনে ঘটতো, জীবন আমাদের দুর্বিষহ হয়ে উঠত। আজকের আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের যে সমস্ত দেশপ্রেমিকরা আছেন এবং ভারতবর্ষের যে সমস্ত প্রশাসন ভাইয়েরা আছেন, আমরা তাদের কাছে আবেদন করছি যাতে করে এই রকম ন্যাক্কারজনক ঘটনা তাদের উপরে না ঘটানো হয়। এই প্রবল বর্ষার দিনে তাদের ঘর বাড়ি ভেঙে দিয়ে তাদের পানীয় জল খেতে দেওয়া হচ্ছে না, তাদেরকে বাসস্থানগুলো সমস্ত সব গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, আন্দোলন করছে, তাদেরকে গুলি করে নির্মম নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। এই সমস্তগুলো অবিলম্বে বন্ধ করা হোক। এই সমস্তগুলো অবিলম্বে বন্ধ করে আজকের তাদেরকে মানে তাদের শৌচালয়ের সংকট দেখা দিয়েছে। প্রায় কুড়ি হাজার মানুষ ব্রহ্মপুত্র নদীর এক নির্জন বালুচরে সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছে, যেখানে মাথার উপরে কোনো ছায়া নাই, ছাতা নাই, সেখানে কোনো বাসস্থানের কোনো ব্যবস্থা নেই, ফাঁকা জায়গা, ফাঁকা ব্রহ্মপুত্র নদীর চরে সেখানে আপনার ন্যূনতম জীবন ব্যবস্থা সেখানে ভালোভাবে বাসস্থান করার মতন পরিকাঠামো নেই। তাই আমি ভারতবর্ষের সমস্ত সংগঠনকে আমি অবিলম্বে এর বিরুদ্ধে তীব্রভাবে আন্দোলন করার আমি আবেদন জানাচ্ছি। এবং আমাদের বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের আসামে যে সমস্ত আমাদের সদস্য ভাইয়েরা আছেন, আপনারা মিডিয়ার মাধ্যমে যারা শুনছেন, এই মিডিয়ার মাধ্যমে আপনারা সংবাদটা পেয়ে আপনারা তাদের পাশে দাঁড়ান, তাদেরকে আপনারা সহযোগিতা করুন, তাদের আপনারা সাহায্য করুন যতটুকু আপনাদের দ্বারাই সম্ভব। আমি এর জন্যে আমি সমস্ত আসামের আমাদের সংগঠনের সদস্য সদস্যদের কাছে আমি আবেদন করছি। আমি এবং কিছু মিডিয়া, যে সমস্ত আপনার সরকারের মদতপুষ্ট, বিজেপি সরকারের মদতপুষ্ট যে কিছু মিডিয়া, তারা বাংলাদেশি তকমা বলে মিথ্যা কথা বলে এই আসামের মানুষকে বাংলাদেশি বলে মিথ্যা একটা মানে প্রলেপ দিয়ে মিথ্যা কথা বলে তাদেরকে আপনার তাদের উপরে একটা মিথ্যা অভিযোগ করা হচ্ছে। আমি এর বিরুদ্ধে প্রতিবাদ করছি, অপপ্রচার কর চালানো হচ্ছে। এর প্রেক্ষিতে বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের তরফ থেকে আমরা অবিলম্বে ভারত সরকারের কাছে আমরা লিখিতভাবে আবেদন জানাবো, যাতে করে আপনার এই অত্যাচার নির্যাতন জুলুম তাদের উপরে বন্ধ হয়, তাদের খাত।
আপনাকে আপনাকে গল্পের রাজা বলা হয়েছে, একজন কমেন্টে বলেছে গল্পের রাজা।
হ্যাঁ, না, এটা গল্পের রাজা নয়, এটা আপনি ভুল বুঝছেন আমাদের প্রতি। এটা কি গল্প? এটা আপনি যান যে সেখানে দেখে আসুন, তাহলে সমস্ত মিডিয়ার ভাইয়েরা যে সমস্ত খবরের পেপারে পেন্সিলে আমরা সংবাদ পাচ্ছি, এটাকে তাহলে আপনি মিথ্যা বলে খণ্ডন করুন, তাদের বিরুদ্ধে আপনারা কেস করুন। আমাদের কাছে প্রুফ আছে, আমাদের কাছে মানে আপনার ইয়ে আছে, নথি নথি আছে আমাদের কাছে দেখানোর মতন। আপনি যদি দেখতে চান আপনার হোয়াটসঅ্যাপে আমরা এর প্রমাণটা আমরা পেপারের মাধ্যমে যে সমস্ত খবরগুলো আমাদের কাছে আসছে, আমরা সেই খবরগুলো, সেই পেপারটা আপনার কাছে আমরা পাঠাতে পারি। আমাদের ফোন নাম্বারে আপনি যোগাযোগ করুন, nine one two three eight nine four seven six two. আপনার এত মানুষের বিপদে আপনি মানুষের দুঃখে দুঃখী না হয়ে আপনি এটাকে ব্যঙ্গ করছেন, আপনি কি এটা মানু মানবতার পরিচয় দিচ্ছেন? আপনি জানি না আপনার বংশের কেমন কেমন বংশে আপনি জন্মগ্রহণ করেছেন। ভালো বংশের মানুষ হলে মানুষের দুঃখে দুঃখী হয়, মানুষের বিপদে সে কষ্ট পায়, মানুষের বিপদে মানুষের দুঃখের দিনে সে কোনোদিন এরকম ভাবে একটা মানে টিপ্পনি কাঠামো টিপ্পনিমূলক কথা সে বলতে পারে না। তাই আজকের আমি বলতে চাই যে অবিলম্বে খাদ্য, আশ্রয় ও চিকিৎসা তাদেরকে নিশ্চিত করা হোক। আমি ভারতবর্ষের মহামান্য আমাদের প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের যে সমস্ত আমাদের রাষ্ট্র মহামান্য রাষ্ট্র নেতারা আছেন তাদের কাছে আমি আবেদন করছি এবং আসাম সরকারের কাছে আবেদন করছি। তারা বহুদিন যাবৎ, আমি আসামের ব্রহ্মপুত্র নদীর চরে আমি ইসলামী জলসা হয় ওখানে, সেখানে আমি জলসা করে এসেছি। আসামের বহু অঞ্চলে, আসামের বহু জায়গায় আমি জলসা করে এসেছি। আমি তাদেরকে চিনি, আমি জানি, ওই সমস্ত এলাকায় গেছি। তারা চাষবাস করে খায়, তারা কর্ম করে খায়, তারা মানে সৎভাবে জীবনযাপন করে, তারা সহজ সরল মানুষ। আজকের তাদেরকে ক্ষমতার জোরে তাদেরকে এরকমভাবে অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, জুলুম করা হচ্ছে। ভারতবর্ষ স্বাধীনতার পরে যত সরকার এসেছে, ভারতবর্ষে ব্রিটিশের আমলে এরকম ঘটনা তারা ঘটায়নি। হ্যাঁ, দেশ স্বাধীন করতে গিয়ে তাদের সঙ্গে বা ঘাত প্রতিঘাত হয়েছে, তাদের সঙ্গে যুদ্ধ হয়েছে, তাদের সঙ্গে আন্দোলন হয়েছে, তাদের সঙ্গে প্রতিবাদ হয়েছে, কিন্তু তারা এইভাবে নির্যাতন, জুলুম, অত্যাচার করে ব্রহ্মপুত্র নদীর চড়ে এই বর্ষার দিনে মানে কুড়ি হাজার মানুষকে এরকম ঘটনা ব্রিটিশ সরকার তারা এত মানে নির্মমভাবে ঘটায়নি, তারা এত বড় মানবতা বিরোধী কাজ তারা করেনি। তাই আমি সমস্ত আসাম আসামের সরকার এবং ভারতবর্ষের মহামান্য সরকারের কাছে আমি তাদের অবিলম্বে বাসস্থান, খাদ্য, আশ্রয়, চিকিৎসার নিশ্চিত করার লক্ষ্যে আমি আবেদন করছি। ত্রাণকারীদের প্রবেশের সুযোগ দেয়া হোক এবং গুলি চালনার দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা, ক্ষতিগ্রস্তের পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। আজকের আমরা বিশ্ব মানব কল্যাণ থেকে ইসলামিয়া ট্রাস্টের তরফ থেকে এই আবেদন করছি। তারা মানবিক, সামাজিক ও আইন গতভাবে দুর্গতদের পাশে থাকবে। প্রতিনিধি দলে আপনার যারা আছেন তারা কত বড় মানবিক, মানব দরদি, যে আজকের মানুষ তারা অসহায়, নিঃসহায়, নিঃসম্বল। আজকের তারা বাসস্থান নেই, খাদ্য নেই, পানি নেই, বা মানে টয়লেট নেই, তাদের মাথার এই পানির সময় তাদের মাথায় কোনো ছায়া নেই, ছাতা নেই, তা মানে সেখানে বাসস্থানের সুব্যবস্থা নেই। আজকের তাদের পাশে মানবিক মানবিক টানে, মানবিকতার টানে তারা যে মানুষের যে কে সে, কে হিন্দু, কে মুসলমান, কে শিখ, কে ইসাই তারা দেখছে না, তারা তাদের পাশে যাচ্ছে একটু ত্রাণ নিয়ে, তাদেরকেও পর্যন্ত আটকানো হচ্ছে। এটা কি সেই ইসরায়েলের মতন অত্যাচার শুরু হয়ে গেল? আজ ভারতবাসী যারা নীরবে দেখছেন, মহা পরকালের পরকালে যে মালিকের কাছে আপনারা জবাব দিতে পারবেন না, আপনারা যদি প্রতিবাদ না করেন, এর আন্দোলন না করেন, যাদের ক্ষমতা আছে প্রতিবাদ করলে, যাদের প্রতিবাদে কাজ হবে, তারা যদি নীরব হয়ে যায়, কেয়াম মানে পরকালের হাসরের ময়দান, আমরা হাসরের ময়দান বলি, পরকালে তাকে আগুনের কাঁচি দিয়ে তার জিভটা কেটে নেওয়া হবে। ভারতবর্ষের বহু অর্থশালী মানুষ আছেন, ভারতবর্ষে বড় বড় শিল্পপতিরা আছেন, ভারতবর্ষে বড় বড় is I P S officer বন্ধুরা আছেন, ভারতবর্ষের বড় বড় বৈজ্ঞানিক বন্ধুরা আছেন। আপনারা কেন নীরব আছেন? আপনারা এর প্রতিবাদ করুন, আন্দোলন করুন, আমাদেরও ডাকুন, সমস্ত সামাজিক সংগঠন সকলে সম্মিলিতভাবে রাস্তায় নামুন, এর আন্দোলন করুন। আজকের আসামে হয়েছে, কালকের আমার আপনার উপরে হতে পারে, তখন আপনার পরিস্থিতি কি হবে, আপনি কার কাছে দুঃখের কথা জানাবেন? তাই আপনার সেই চোখের পানিটা ফেলার আগে, আপনি আপনি অত্যাচারিত হওয়ার আগে আপনারা সংগঠিত হয়ে সেই অত্যাচার কি করে বন্ধ করা যাবে এর চেষ্টা আপনারা সবাই মিলে আসুন, আমরা করি, এই অন্যায়ের প্রতিবাদ করি, যাতে করে অবিলম্বে তাদেরকে বাসস্থানের ব্যবস্থা করা হয়, খাদ্য পানীয়ের ব্যবস্থা করা হয়, তাদেরকে মানে সুচিকিৎসার ব্যবস্থা করা হয়, তাদেরকে বাসস্থান মানে থাকার মতন সু মানে সুন্দর একটা বাসস্থানের একটা পরিকল্পনা তৈরি করে তাদেরকে ব্যবস্থা করা করে দেয়া হোক। আমরা বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া এই রাষ্ট্রের তরফ থেকে আমরা এই এমটি বাংলা ওয়াজ এবং নির্ভীক বার্তার এ মাধ্যম দিয়ে আপনা আমরা আপনাদের কাছে, সরকারের কাছে, মহামান্য আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে অবিলম্বে এদেরকে একটা বাসস্থানের সুব্যবস্থা করে দেয়া হোক। আজকের মানুষ, আমরা মানুষের জীবন দিতে পারি না, মানুষের আমরা জীবনটা কেড়ে নিতে কিভাবে কেড়ে নিতে পারি কিভাবে? মানুষের আমরা খাদ্য দিতে পারি না, আমরা খাদ্যটা কেড়ে নিতে পারি কিভাবে? মানুষের বাসস্থান করে দিতে পারি না, মানুষের বাসস্থানটাকে আমরা শেষ করে দিতে পারি কেমন করে? মানুষের সুচিকিৎসা দিতে পারি না, আমরা মানুষের বিপদে ঠেলে দিতে পারি কেমন করে? আজকের মানুষ সুস্থভাবে জীবনযাপন করবে, সেখানেও আপনার আপত্তি, আপনাদের আপত্তি, আপনাদের হিংসা, আপনাদের মানুষের জীবন কেড়ে নিতে হবে, মানুষের বাসস্থান কেড়ে নিতে হবে, মানুষের মানে কেড়ে নিতে হবে।
লাইভ
আমি তাই এই পর্যন্ত বলে সকলের কাছে দোয়ার আবেদন জানিয়ে আমি আপনাদের ভাই মাওলানা আব্দুল্লাহিল মারুফ এখানে সংক্ষেপ করলাম।
ডিস্টার্ব করবে।
আমাদের এই এমটি আপনার নির্ভীক বার্তা এবং এই এম আপনার বার্তার মাধ্যম দিয়ে আমাদের ফোন নাম্বার এবং ফোনপে আপনারা সার্বিকভাবে সহযোগিতা করতে পারেন, আর্থিক এবং পরামর্শ, এবং আপনারা আমাদের সঙ্গে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমাদের PhonePe number nine one two three eight nine four seven six two. কেননা একটা মানুষের সেবা করতে গেলে, তার বাসস্থান করে দিতে গেলে, তার খাদ্য দিতে গেলে, তার পানি দিতে গেলে, তার পোশাক দিতে গেলে, তাকে তাদের কাছে যেতে গেলে অর্থের প্রয়োজন হয়। আমার প্রাণ প্রিয়, আমার দেশ সেবক, মানব সেবক, মানবপ্রেমী, দেশপ্রেমী, ধর্মপ্রেমিক যে সমস্ত আমার আব্বা মায়েরা আছেন, আপনারা বহু পয়সা বহু দিকে আপনারা ব্যয় করেন। একটা বিয়েতে পাঁচ লাখ দশ লাখ টাকা খরচা করেন, একটা আপনার অন্নপ্রাশনে পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা খরচ করে যাদের অর্থ সম্পদ আল্লাহ দিয়েছে। আপনারা যদি এখানে কিছু অর্থ দেন, আপনাদের অর্থের বিনিময়ে মহাশরে আপনারা বিনা হিসাবে আল্লাহর নবীর সঙ্গে জান্নাতবাসী হবেন। জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে এবং আল্লাহ দুনিয়া আখেরাতে আপনাদের মর্যাদা দান করবে। আপনাদের সম্পদের অভাব হবে না, অর্থের অভাব অভাব হবে না, কষ্ট হবে না। আপনারা আপনাদের পরিবারকে নিয়ে তাদের দোয়াতে আল্লাহর রহমতে আপনারা সুস্থভাবে জীবনযাপন ইমান আমানের সাথে করুন। এই পর্যন্ত বলে সকলের কাছে দোয়ার আবেদন জানিয়ে সংক্ষেপ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমার কি ডিস্টার্ব হচ্ছে?
হুম, এই জায়গায় লাইভ হচ্ছে।
না?